Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব Mayapur ইস্কনের যে জগন্নাথ মন্দির সেটা। এর আগে আমরা অনেকবার Mayapur ইস্কনে এসেছিলাম, কিন্তু কোনোদিনই জগন্নাথ মন্দির সেরকমভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। এর আগে তো দুটো ভিডিও আপনারা দেখেছেন, একটা গোপাষ্টমী স্পেশাল রাধারানীর চরণ দর্শন আর একটা গোপাষ্টমী স্পেশাল গোমাতাদের সেবা। যদি এখনও না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা চেক করে নিতে পারেন। তো চলে এসেছিলাম Mayapur থেকে টোটো ধরে একদম সকালবেলা মঙ্গল আরতির পরই prabhupad ঘাটেতে। দেখুন মা গঙ্গাকে দর্শন করুন, কি সুন্দর লাগছে না? তো যেহেতু দর্শন আরতির প্রায় কাছাকাছি সময় হয়ে গিয়েছিল, তাই মা গঙ্গাকেও দর্শন আরতি স্পেশাল যে রাজড্রেস সেটা পরিয়ে নিয়েছিল। আর এখন যেহেতু দামোদর মাস চলছিল, যখন আমরা স্নান করতে গিয়েছিলাম গঙ্গা স্নান কার্তিক মাসে, তো তখন সেই কারণে দামোদর ভগবানের আলেখ্যটাও ওখানে আছে। তো সেই যেহেতু দামোদর মাস চলছে, শুভ দামোদর মাস, আর গোপাষ্টমীর পরের দিন, আর বারো রবিবার ছিল, তাই গঙ্গার ঘাটটা খুবই ভিড় হয়েছিল। আর দেখুন মা গঙ্গাকে দূর থেকে কি সুন্দর লাগছে, কি সুন্দর নৌকা চলছে। আর এখানে না ডামেরও ব্যবস্থা আছে, যারা গঙ্গা জল নিয়ে যেতে চান বাড়িতে তারা এখান দিয়ে গঙ্গা জল নিয়ে বাড়ি যেতে পারেন। নদীর একদম পাশে একটা শিব ঠাকুর আছে, সবাই স্নান করে উঠে সেই শিব ঠাকুরের জল দিচ্ছিল। আর এই যে গৌরনিতাই দেখছিলেন, এই গৌরনিতাইটা পরিক্রমাতে বেরিয়েছে। রাস্তাতেও একবার আপনারা এর আগে দেখলেন, তো এই পরিক্রমাতে বেরিয়েছে, তারপরে গঙ্গা দর্শন করে আবার পরিক্রমাতে কন্টিনিউ করবে। তো আমরা একে একে গঙ্গা স্নান করে নিয়েছি। গঙ্গা স্নান করে এবার রুমে যাওয়ার পালা। রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা চলে যাব মন্দিরে। আর মন্দিরে প্রথমে দর্শন করার পর তারপরে যাব জগন্নাথ মন্দিরে। মন্দিরে আজকে পাঠ হওয়ার কথা ছিল সকাল আটটা থেকে। প্রত্যেক দিনই মন্দিরে, ইস্কন মন্দিরে পাঠ হয়। তো ওই পাঠ শুনে যখন ওই সাড়ে এগারোটা বেজে গেছিলো জগন্নাথ মন্দিরে যেতে যেতে যেতে, তো দেখুন জগন্নাথ মন্দিরে আমরা চলে এসেছি। এটা আমার ফার্স্ট টাইম জগন্নাথ মন্দিরে দর্শন আসা, মানে ভিডিও করার পর। এর আগে এসেছিলাম, কিন্তু লাস্ট এসেছিলাম পরিক্রমার সময়। এর আগে যখন দুবার আপনাদেরকে ভিডিও দিয়েছি Mayapur এ, তখন জগন্নাথ মন্দিরে আসা হয়নি। তো শুভ কার্তিক মাস চলছিল, তাই ভাবলাম দীপদান করে আসি আর আপনাদের সাথে জগন্নাথ মন্দিরও দর্শন শেয়ার করি। তো এখানে জগন্নাথ মন্দিরে যেহেতু বারোটা বেজে গিয়েছিল, তাই ভোগ নিবেদন হয়ে গিয়েছিল। আর দেখুন prabhupada এর আলেখ্য আর যশোদা মাইয়া দামোদর ভগবানও ছিল। আর এখানে এই প্লেটে করে আপনারা পুজোও দিতে পারেন এই শুভ দামোদর মাস বা যে কোনো দিন যে কোনো সময়। তো এই প্লেটটাতে পাঁচ রকমের ফল থাকে, একটা দীপ, একটা ধূপ থাকে, একশো এক টাকা দাম নেয়। তো জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। তো আপনারা দর্শন করুন, রাজভোগ নিবেদন করার পর ভগবান দর্শন করুন এবং রাজভোগও দর্শন করুন। দেখুন সেদিনকে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে কি সুন্দর সাজিয়েছিল, এ এক অপূর্ব দৃশ্য।
পুরীতে তো জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে আমরা দর্শন করি, সে দর্শন করাও যতটা কৃপাপূর্ণ, আর এই মায়াপুরের দর্শন করাটাও কৃপাপূর্ণ। জগন্নাথ ভগবানকে আপনারা তাই সবাই দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা যা আছে সেটা জানান। তো ভোগ আরতি এবার শুরু হবে, যেহেতু রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, তাই ভোগগুলোকে একটু করে সব যে পুরোহিত পূজারী মহা প্রভু ছিল তারা সবাই একটু করে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিল। আর এই দিন গিয়ে দেখলাম খুব সুন্দর হাঁড়িতে করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, খুব সুন্দর লাগছিল। এই যে দেখুন কত ভোগ নিবেদন করেছে, পাটিসাপটা, বিভিন্ন ধরনের পিঠা, ডাল, সবজি এবং অন্ন, দুটো হাঁড়ি বড় বড় ভর্তি করে অন্ন দেওয়া ছিল। কেউ হয়তো ভোগ নিবেদন করেছে কার্তিক মাসে। আর এই যে দামোদর ভগবান আর যশোদা মাকেও দেখুন কি সুন্দর সাজিয়েছে। যে মায়াপুরেও কিন্তু এরকম সুন্দর করে সাজানো আছে, ওটা রাধা মাধব যেখানে আছে বিগ্রহ, তার ওইখানেই যশোদা মা আর দামোদর ভগবানের বিগ্রহ আছে। তো এবার আরতি শুরু হবে বলে যে পুরোহিত মশাই পূজারী প্রভু ছিলেন তিনি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছেন, দিয়ে এবার আরতি শুরু করবে। এইদিকে আরতি হচ্ছিল আর পেছনে ভোগ আরতির গানও হচ্ছিল। আর এই যে এই দেখুন ছোট ছোট জগন্নাথ ভগবান, সুভদ্রা মহারানী এবং বলরাম ভগবানকে কি সুন্দর লাগছে। আর এখানে আমার গুরু মহারাজ আছে, আবার দেখলাম তিনটে ডাবও দিয়েছে। আর এখানে সমস্ত তুলসী পাতা রাখা আছে, যারা যেরকমভাবে আসছে, অনেকে তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ দেওয়ার চেষ্টা করছে, তো তারা এখানে সেই তুলসী পাতা এবং ফুলগুলো দিয়ে যাচ্ছে। আর এখানে পূজারী প্রভু ধূপ দিয়ে প্রথমে ধূপ আরতি, একে একে তারপর যেরকম দীপ, জলশঙ্খ, ফুল, এই ধরনের পুরো আরতিটা করবে। আর এখানটাতে সেদিনকে খুবই ভালো লাগছিল। তো এটাই আমাদের মায়াপুরের শেষ দিন ছিল। তো জগন্নাথ দর্শন করে প্রসাদ পেয়ে আমরা চলে যাব। আর যে এই যে দেখছেন সে থালাগুলো, যেগুলো একশো এক টাকা করে ছিল, সে থালাগুলো সবাই পুজো দিচ্ছিল। তো এই ছিল জগন্নাথ ভগবানের দর্শনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। hare krishna.